আমাদেরকে বর্তমান অবস্থানে প্রায় 20 মিনিট অপেক্ষা করতে হবে।
হোয়াট? আসসালামু আলাইকুম গাইজ, welcome back to our channel.
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি আবার দুবাইতে, রাইট?
ইয়া,
আজকে আমরা বিমানের বিজনেস ক্লাস রিভিউ করব। আপনারা অলরেডি জানেন যে আমরা বিমানের বিজনেস ক্লাস রিভিউ করছি অলরেডি, রাইট?
ইয়েস।
সেটা ছিল বিমানের 787।
হুম।
আজকে যাচ্ছি কিসে?
আজকে হচ্ছে 777।
হ্যাঁ, 777-এ যাচ্ছি। এটা নিয়ে আমি একটু এক্সাইটেড, কারণ 777 আমি এর আগে ফ্লাই করছি, আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তুমি এক্সাইটেড?
হুম।
সো
আমার কাছে পার্সোনালি 777 এর সিটগুলো বেশি ভালো লাগে 787 এর থেকে।
আমার কাছে আমি 787-এর ফ্যান। যাই হোক, দেখা যাক, আপনাদের দেখাবো, আপনারা ডিসাইড করবেন। সো আমরা প্লেনে বোর্ড করে ফেলছি, রাইট?
হুম। আজকে যা হইছে, মানে এই ফার্স্ট, হ্যাঁ।
এই ফার্স্ট মনে হয়, এই ফার্স্ট খুব এম্বারাসিং একটা সিচুয়েশনে পড়ছি। আমরা লেট হয়ে গেছি প্লেনে উঠতে, কারণ আমরা যে ইবিএল স্কাই লাউঞ্জে ছিলাম ওখানে বারবার দেখাইতেছিল গেট ওপেন, বোর্ডিং এর কথা লেখা ওঠে নাই। ইউজুয়ালি আমরা বোর্ডিং লেখা উঠে যখন, তখন আমরা ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিই। সো বেসিক্যালি আজকে আমরা আসছি, আসার পরে ওই লোক বলতেছে আপনাদের জন্যই প্লেন আটকায় রাখছি,
আর আমরা দেখি পুরা ফাঁকা সামনে।
মানে ভিতরে কেউ নাই, পুরো ফাঁকা, ঠিক আছে?
কি জিনিসটা হচ্ছে, এই ফ্লাইটটা Dhaka to Chittagong, Chittagong to Dubai. তো এখানে আমাদের 1 ঘন্টা হল্টেজ দিবে। সো এটার জন্য প্রিটি মাচ সিটস গুলো সব খালি।
হইতে পারে চিটাগং থেকে মানুষজন উঠবে, মানে হ্যাঁ আমি শিওর না, বাট বিজনেস ক্লাস বলতে গেলে পুরাই ফাঁকা, রাইট?
অবভিয়াসলি উঠবে, হইতে পারে না, পুরাই ফাঁকা। হ্যাঁ,
হ্যাঁ, মানে এক দুজন আছে। আর সিন্স এটা 777, এটা কিন্তু হিউজ একটা প্লেন, আর এই জায়গাতে বিজনেস ক্লাসের সংখ্যা 787 থেকে বেশি, if I am not wrong আর কি।
হ্যাঁ, ইয়া,
তো সিটগুলো মোটামুটি এখন পর্যন্ত দেখতেছি কমফোর্টেবল।
হুম,
আর আপনাদেরকে সবকিছু দেখাবো ফ্লাইট চলাকালীন অবস্থায়। আপাতত সবকিছু ভালোই লাগতেছে, রাইট?
ইয়া, অনেক এম্বারাসিং সিচুয়েশন ছিল।
এম্বারাসিং সিচুয়েশনটা বাদে সবকিছু ঠিকই আছে।
আমরা দৌড়ায় ঢুকছি, মানে লিটারালি দৌড়ায় দৌড়ায়।
বাট এটার জন্য একটা সুবিধা হচ্ছে গিয়ে যে আমাদের ওইখানে টাইম বেশি স্পেন্ড করতে হয় না, তাই না? ইউজুয়ালি তো আমাদের ওই যে চেকিং এ, হ্যাঁ,
হ্যাঁ, ওখানে অন্য সময় এসে বসে থাকি, বাট না, এটা একটা আমাদের নাম অ্যানাউন্স করতেছিল লিটারালি, মানে তিনজনের নাম, তিনজনের নাম অ্যানাউন্স করতেছিল।
মানে আমরা যখন হেঁটে হেঁটে আসতেছি তখন, ঠিক আছে,
সো যাই হোক, এখন উঠতে পারছি, এটাই অনেক।
যাই হোক, হ্যাঁ উঠতে পারছি, এটাই অনেক। সিন্স আনিকা বললো আপনাদেরকে যে ডোমেস্টিকের মানুষজন উঠবে এখানে, এই যে দেখেন মানুষজন এদিক দিয়ে উঠতেছে, গাড়িতে করে নিয়ে আসতেছে ডোমেস্টিকের জন্য। আর এই যে গেট দিয়ে উঠেছে ওদেরকে, যেখানে আমরা ব্রিজ ইউজ করে উঠছি। বাই the way, আমাদের সাথে সালিব যাচ্ছে। কি অবস্থা?
তো এম্বারাসিং একটা সিচুয়েশন গেল, মানে আমাদের সাথে ফার্স্ট টাইম এরকম যে we're the last ones on the flight.
এমনি সিটগুলো তোর কাছে কেমন লাগতেছে?
It's okay, আমি তো এর আগে চড়ছি এখানে, মানে আমি ইউকে গেছিলাম এক্সাক্টটাতে। প্রবলেম কি, ওদের 777 গুলো একটু পুরানো, সো সামটাইমস ছোটখাটো ইনকনভিনিয়েন্স হয়, যেমন চার্জিং পোর্ট কাজ করে না, or like seats sometimes ফাংশনের সমস্যা হয়।
আচ্ছা।
Otherwise it's a good flight, খারাপ।
আনিকা, আমি দেখলাম সালিব একটু রাগ করছে, বুঝছো?
কেন?
ও বললো যে এখনো প্যাসেঞ্জার উঠতেছে, এখনো মানুষজন উঠতেছে ফ্লাইটে, তাহলে আমাদেরকে কেন ওদিকে বলা হলো যে আপনারাই লাস্ট,
হ্যাঁ, এখানে আমরা হচ্ছে মানে ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারের মধ্যে লাস্ট ছিলাম, আর ডোমেস্টিক দিয়ে এখনো লোক আসতেছে, মানে বাসগুলো আসতেছে।
ইন্টারন্যাশনাল প্যাসেঞ্জারদের মধ্যে লাস্ট? বাট প্লেন তো ছেড়ে চলে যেত না, তাই না?
না, ছেড়ে যাইতো না, বাট ওদের একটা বলার দরকার, এই জন্য বলছে।
মানে কথা শোনানো দরকার শোনাইছে
হ্যাঁ, আর এটার জন্য আর কি বেসিক্যালি যে তোমার কি বলে, এটার জন্য আমাদের ওই ইবিএল এর লোকগুলো বলতেছিল যে না না এখনো বোর্ডিং হয় নাই, এখনো বোর্ডিং হয় শুরু হয় নাই, মানে এরকম আর কি বলতেছিল। তো ওরাও একটু কনফিউজড হয়ে গেছে।
ওরা, তাহলে শুধু শুধু একটা প্যারা দেওয়ার দরকার দিছে। এখন এটা কি আদৌ আমরা রাইট নাকি রং, এটা আপনারা কাইন্ডলি কমেন্ট করে জানা দিবেন। তারা আমাদেরকে একটা খাবারের বক্স দিয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে ডোমেস্টিক খাবারের বক্স বেসিকলি। মানে আপনারা সিন্স জানেন যেটা ঢাকা থেকে ফার্স্টে চিটাগাং যাবে, চিটাগাং থেকে যাবে হচ্ছে গিয়ে দুবাইতে।
ও,
এই কারণে তারা একটা খাবারের বক্স দিয়ে গেছে।
খুশি হয়ে গেছে আমি।
আমি খাই না।
I love croissant.
এর আগে ভালো দিছিল, কি কি জানি দিছিল এর আগে।
হ্যাঁ, এর আগে বার্গার ছিল, মানে ঝাল টাইপের কিছু।
হ্যাঁ, এদিকে সব দুইটাই মিষ্টি।
আর এটা এটা হচ্ছে, হ্যাঁ মানে এটা এটা হচ্ছে সল্টি আর এটা সুইট। এনিওয়েজ, আমার এখন খাওয়ার নাই।
কি খাবো না কিছু?
না না,
কেন, কিছু খাও।
আমি আমারটা রেখে দিছি। এটা অ্যাকচুয়ালি ক্রসন না, এটা অ্যাকচুয়ালি এক প্রকারের স্যান্ডউইচ।
স্যান্ডউইচ হলে ভালো, কারণ আমি ক্রসন খাই না।
দেখি ভিতরে কি আছে, ফিলিং কি দেওয়া।
একটু সফট সফট লাগতেছে, ক্রসন তো সফট হয় না। চিজ,
খাও, ভালো না? খাও, আরো খাও, আরো খাও।
it's just cheese.
Hmm, slice cheese, হ্যাঁ। আচ্ছা, ডোর ক্লোজ করে দিছে, এখন আমরা টেক অফ করবো ফাইনালি।
পরম করুণাময় আল্লাহ নামে শুরু করছি। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
ইকোনমি ক্লাসে সিটের নিচে রাখা আছে।
বুঝছো লাইফ জ্যাকেট কেমনে ব্যবহার করতে হয় আনিকা?
শিশুদের জন্য লাইফ জ্যাকেট ক্রুগণ প্রয়োজনে বিতরণ করবে।
বুঝছো?
তবে ক্যাবিন ক্রু।
আমাদের ফ্লাইট ট্যাক্সি করে স্টার্ট করে দিচ্ছে। আনিকা, ফ্লাইটের এই যে এগুলো তুমি দেখো নি এর আগে না?
আমি আগে কখনো মানে 777-এ একবার উঠছিলাম আমি, ওইবার খেয়াল করে নাই।
ওইবার খেয়াল করো নাই?
আর আমি এটা দেখছি হচ্ছে তোমার এমিরেটসে, এমিরেটসে দেখছি, হ্যাঁ
এমিরেটসের 777-এ, I think 777-এর মধ্যে থাকে এটা,
মনে হয়। বাট সুন্দর লাগে এটা না?
বুঝছো? হ্যাঁ, রাত্রেবেলা ঘুমানো যাবে তারা দেখে দেখে, তাই না? সময় বাজে 7:07, আমরা একটু পরেই টেক অফ করবো। আমাদের ফ্লাইট ছাড়ার কথা ছিল 6:50-এ, তাই না?
6:50, হ্যাঁ।
সো বেশি লেট হয় নাই, I guess 10 minute এদিক ওদিক হয়েছে, ওটা ব্যাপার না। এখন ট্যাক্সি করতেছে, একটু পরেই আমরা টেক অফ করে ফেলবো।
সুন্দর লাগতেছে রানওয়েটা, ভাই রে ভাই।
সো গাইজ, আমাদের ফ্লাইট টেক অফ করে ফেলছে। এখন বাজে সন্ধ্যা 7:14। আমরা ঠিক আধা ঘন্টা পরে চিটাগাংয়ে ল্যান্ড করবো আমরা। অ্যান্ড ওদিকে মনে হয় 1 ঘন্টার একটা বিরতি দিবে, রাইট? মেবি, শিওর না।
1 ঘন্টার।
সো দেখা যাক, ওদিকে থামি আমরা, তারপর বাদ বাকি জিনিস আপনাদের দেখাচ্ছি। টেক অফটা করছে খুব জোস লাগছে, অনেকদিন পরে এত বড় একটা প্লেনে উঠলাম। এর আগে তো আমরা 787-এ সবসময় ট্রাভেল করছি, আর লাস্ট ট্রাভেল করলাম A330-তে থাই এয়ারওয়েজে।
হুম,
অনেকদিন পরে বড় একটা প্লেনে উঠলাম, মানে ভাবসাবই অন্যরকম, তাই না?
অন্যরকম ছিল, হ্যাঁ।
মানে যখন টান দেয়, যেই সাউন্ডটা হয় ইঞ্জিনের, সাউন্ডটাই মাথা নষ্ট, অনেক জোস, অনেক জোস।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা কি করে? কি করে এটা?
কোনটা?
ঘুরতেছে?
প্লেন ডান বাম করতেছে, আনিকা দেখতে পারতেছে না, কারণ বাইরে এত কুয়াশা, ভয় পেতেছে।
আল্লাহ,
ও আবার ডান বাম হইলে ভয় পায়, তার মধ্যে আবার সে চায় জানলা সিটে বসবে।
এই জন্য তো আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
এই জন্য আমি জানলা সিট নিয়ে নিছি বাইরে একটু ভিডিও করার জন্য, মানে অ্যাটলিস্ট টেক অফটা ভিডিও করার জন্য। আর চিটাগাংয়ে টাচডাউন করবে, ওটাও যদি দেখানো যায় আর কি। মোস্ট প্রবাবলি পারবো না,
দেখা যাবে। কেন দেখাবো?
কুয়াশা, বাইরে অনেক কুয়াশা।
ও আচ্ছা, হ্যাঁ, প্রচুর কুয়াশা।
হ্যাঁ, যাই হোক, দেখি টাচডাউন দেখাইতে পারি কিনা আপনাদের।
আমরা চিটাগং এ নেমে যাচ্ছি। চিটাগং।
ভিডিও করে বোঝাতে পারতেছি কিনা জানি না, নিচে এগুলো কিন্তু সব জাহাজ, ঠিক আছে? কুয়াশার জন্য স্পষ্ট না, এই যেগুলো সব জাহাজ।
কিরে ভাই, একবার এরকম করে আর একবার ওরকম করে কেন?
হ্যাঁ,
একবার এদিকে একবার ওদিকে এমন করে কেন? বাতাস অনেক বেশি নাকি? নেমে গেছি।
অনেক স্মুথ ল্যান্ডিং, মাশাআল্লাহ। So how was the landing?
Good.
ভালো ছিল না? অনেক স্মুথ।
কিন্তু এমন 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 করতে করতে ল্যান্ডিং করছে।
ওটা বাতাস টাতাসের জন্য I think পাইলট অনেক এক্সপেরিয়েন্স, যেভাবে ল্যান্ডটা করলো, ওয়াও।
বাতাস,
চলে আসছি আমরা চিটাগংয়ে, শাহ আমানত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। মনে হলো যে প্লেনটা উঠতে না উঠতে নেমে গেল, লিটারেলি হাফ অ্যান আওয়ার লাগছে। এখন বাজে 7:50, মানে নামছে অনেকক্ষণ আগেই। ব্রিজ লাগাইতে লাগাইতে আরো 10 মিনিটের মতো চলে গেছে। এখন যারা যারা ডোমেস্টিকের মানে প্যাসেঞ্জার ছিল তারা নেমে যাচ্ছে, আর I think আরো বেশ কিছু মানুষ উঠবে যারা দুবাই যাবে, অনেক মানুষই উঠবে।
অনেক মানুষ উঠবে, হ্যাঁ।
দেখা যাক, ওয়েট করি।
বিজনেস ক্লাস তো সবই নেমে গেছে।
হ্যাঁ, যারা যারা ছিল পুরো খালি হয়ে গেছে বলতে গেলে। আর বিজনেস ক্লাসে বেশি মানুষ ছিল না, মানে হাতে গোনা 5-6 জন ছিল, ওরা নেমে গেছে। আর এখন I think প্লেনটা প্যাক হয়ে যাবে আস্তে আস্তে, বুঝছো?
হুম হুম।
দেখা যাক, আমরা এর আগে কিছু ছবি টবি তুলে ফেলি, যদি থাম্বনেইলে ইউজ করা যায় করবো নাকি।
ইয়েস।
গাইস, ফ্লাইটে মানুষজন ওঠার আগে ছোট একটা সিটের রিভিউ করে দিই, যাতে মানুষজন আসার আগে আমি আপনাদের দেখায় ফেলতে পারি যে কি আছে না আছে। এদিকে আসো। এই জায়গায় বাটন দেখতে পারতেছেন আপনারা, যেগুলোর কিনা মানে রং টং উঠে গেছে, সমস্যা নাই, অ্যাটলিস্ট বোঝা যায় যে কোথায় কি হবে না হবে। এটা দিলে পিছিয়ে যাওয়ার কথা, কিন্তু যাচ্ছে না, সামনে আগাচ্ছে না। এটাতে লেগ রেস্ট ওঠার কথা, এটাতে এই যে উঠতেছে দেখো, অনেক আস্তে আস্তে, যাই হোক সমস্যা নাই। আবার পিছে চাপ দিলে নেমে যাবে। আর এটা হচ্ছে গিয়ে সিট একদম স্ট্রেট পজিশন নিয়ে আসবে, এটা দিয়ে সিট রিল্যাক্স পজিশনে যাবে।
হুম।
আর এই বাটনটা দিয়ে, এটা তো ফুললি ফ্ল্যাট বেড হয় না,
এখানে দেওয়া কিন্তু ফুললি ফ্ল্যাট বেড।
এই যে ম্যাক্স এতটুকু যায়
আর পা উঠবে না?
না, মানে এটা খারাপ না, not bad,
পা উঠে না?
না।
at least for me it's not bad.
What?
কোন পা
এই যে পায়ের এই যে এইটা।
এটা তো দেখাচ্ছে তো আর উঠবে না, হইতে পারে এটা আরো উঠে, বাট আমার জন্য খারাপ না।
আচ্ছা
দেখো এই যে পা কিন্তু আমি এক জায়গাতে ঠেকাইছি, ঠিক আছে, এটা হিসেবে কিন্তু ভালো।
আচ্ছা আচ্ছা। হুম
এটা চিন্তা করে দেখো, অবশ্য আমার মাথা এটা অনেক উপরে কিন্তু, বাই the way, এই যে সমস্যা নেই, এদিকে একটা বালিশ দিয়ে চলবে, হাই শেড পরে ভালো একটা ঘুম হয়ে যাবে।
হুম।
সো সিট নিয়ে আমার কমপ্লেন নাই, কিন্তু এই যে বান্দা যেটা দাঁড়ায় আছে এদিকে।
সো আমার যে কমপ্লেন্ট এই জিনিসটা নিয়ে সেটা হচ্ছে যে অবভিয়াসলি মানে it's no doubt যে 787 এর সিটটা is a better product. R main complain হচ্ছে আমি অনেক লম্বা মানুষ, সো এই সিটের অ্যাঙ্গেলটা এমন ভাবে হয় যে আমার অলমোস্ট হাঁটু থেকে হচ্ছে নিচ পর্যন্ত ঝুলে থাকে, যেটার কারণে আমার ঘুমাইতে অনেক সমস্যা হয়। That's my only complaint.
আপনারা শুনলেন সালিবের কমপ্লেন। যাই হোক, আমার কোনো কমপ্লেন নাই, I am fine. এখন বসো, এটা খাও। সো ইয়েস, Let's enjoy the rest of the journey. Seat review করার আরেকটা জিনিস হচ্ছে গিয়ে এইটা ইউএসবি পোর্ট দিয়ে দিছে তারা এখানে। এটা মনে হয় হেডফোনের জ্যাকের, যদিও আমার হেডফোন দিয়ে লাভ নাই, কারণ আমার তো এটা কাজই করে না, টাচ কাজ করতেছে না। আর ওরা করে না, করে না, আনিকারটা করে।
এই কাজ করে, দাঁড়াও
ইউএসবি একটা, হেডফোনের জ্যাক একটা, তারপর এটা ছিল পাওয়ার সকেট, এটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
করছে।
হ্যাঁ কাজ করছে, আমার বেলায় করে নাই কেন?
তোমার জোরে দিতে হবে, প্রেস করতে হবে জোরে, এত জোরে না, মানে
ও ও আচ্ছা ভাই থাক,
এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
না থাক ভাই, দরকার নাই, দেশের সম্পত্তি পরে টাপ দিয়া নষ্ট করে ফেলবো, দরকার নাই। এদিকের চার্জিং পোর্টটা নষ্ট আমারটা।
নষ্ট কেন করো?
আনিকা তোমারটা ঠিক আছে? দেখো তো আমারটা যেমন একটু
আমারটা কই?
এই যে এই সাইডে থাকার কথা, ঠিক আছে?
এই যে, এই যে। হ্যাঁ ঠিক আছে তো, I guess.
হ্যাঁ তোমারটা ঠিক আছে, বাট আমারটা মানে ইটা উঠে গেছে মনে হইতেছে এখান থেকে। যাই হোক ব্যাপার না, আনিকারটা ঠিক আছে। এই ছোটখাটো একটা পর একটা জিনিস যা যা খুঁজে পাবো ওগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের ফ্লাইট রিভিউগুলো কেমন লাগে কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। ওদের এই জিনিসটা অনেক মজার, আমার কাছে অনেক ভালো লাগে।
আমাদেরকে নাটস দিয়ে গিয়েছে। তুমি কি খেয়ে ফেলছো কিছু?
না খাই না,
এইখানে কম কেন, এখানে বেশি, এখানে কম কেন?
তাহলে এটা আমার
না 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 না, I love peanuts.
Apple juice. Thank you.
This one সব দিছে mahady।
মানে একদম লিটারেলি মানে আমাদের যেই বাদাম আছে না, রাস্তা থেকে যে বাদাম কিনে খাই ওইটা, আর লবণটা দেয় না, ওই লবণটা মানে পুরো নস্টালজিক একটা ফিলিং আসে এটা খেলে, এই কারণে বেশি মজা লাগে।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একদম হচ্ছে লবণটা দেয় ওটা। বিমান ইজ বিমান। তোমার বিমানে তুমি হোম, হ্যাঁ বাংলাদেশি খাবার পাবা।
বিমান ইজ বিমান, যে বাংলাদেশি একটা হোম খাবার দাবারের ক্ষেত্রে আমি বিমান অনেক লাইক করি, ইভেন তো অনেক মানুষ বলে বিমানের খাবার ফালতু ফালতু, আমার কাছে অনেক মজা লাগে।
বিমানের খাবার না, আমার কাছে মজা লাগে। আমার কাছে অনেস্টলি মানে কেন জানি ভালো লাগে। আর ওদের আচারটা তো বেস্ট।
কিছু কাজু দিয়ে গেছে এটার মধ্যে, কাজু বাদাম না,
কাজু।
খুব মজা। এগুলো একটু আগে যেগুলো দেখছিলাম ওগুলো আবার চলতেছে। যাই হোক, এখন সময় বাজে হচ্ছে গিয়ে 8:48, মানে 8:45টার মতো বাজে। টেক অফ করতে করতে 9টা বেজে যাবে, 9টার মতো বেজে যাবে টেক অফ করতে।
15 মিনিট তো ধর। হ্যাঁ।
সো একবার টেক অফ করে ফেললে আমাদের 5.5 ঘন্টার মতো লাগবে মনে হয় এই চিটাগং থেকে দুবাই যেতে। 5.5 ঘন্টা যদি লাগে সেক্ষেত্রে আমরা ঢাকার টাইম 2:30 বাজে সেখানে পৌঁছাবো, আর দুবাই টাইম পৌঁছাবো হচ্ছে গিয়ে 12:30টায়।
12:30।
সো ইয়েস, আমরা আমাদের জার্নি স্টার্ট করতেছি আল্লাহর নামে। এখন আমরা ট্যাক্সি করতেছি, ওই যে উপরে দেখেন 777 এর স্টার লাইট গুলো জ্বালায় দেওয়া হয়েছে।
ওরা হয়তো রিসেন্টলি আপডেট করছে ওদের মুভিজের লাইব্রেরি, মোটামুটি অনেক কিছুই আছে, কিন্তু হ্যাঁ টাচটা অনেক খারাপ। এটা লেটেস্ট ইংলিশের মধ্যে ওগুলো আছে, ক্লাসিকের মধ্যে যে এগুলো আছে, Age of Ultron, Infinity War, তারপরে যে উপরের এগুলো দেখতেছেন, তারপর এই মুভিগুলো দেখতেছেন, হ্যারি পটার আছে, I am legend আছে, গ্র্যাভিটি, আরো অনেক মুভিজ আছে, Bangla, Hindi, Indian Bangla, Japanese, ঠিক আছে। সো এইগুলো দেখতে দেখতে সময় কাটায় দেওয়া যাবে। আর হেডফোন দিয়ে গেছে, হেডফোনটা কি পাইছো আনিকা?
হ্যাঁ, ওইখানে দেখতেছে নাকি আরেকটা দেখো তো।
হেডফোন একটা দিয়ে গেছে, হ্যাঁ আরেকটা দিয়ে গেছে। দেখি আমরা এখন হেডফোন লাগাই কোন মুভি দেখা যায় ওইটা ডিসাইড করবো। আনিকা কি মুভি দেখতেছো?
Titanic.
Why Titanic?
Titanic.
Why?
হ্যাঁ, অনেক ছোটবেলায় দেখছিলাম।
You know Titanic, Titanic একটা জাহাজ ছিল তাই না?
হ্যাঁ,
আর এটা একটা উড়োজাহাজ। গাইজ আমি বলতেছিলাম যে ওদের টাচ কাজ করে না, আসলে আমি এতদিন ট্রাভেল করি না যে বলতেই ভুলে গেছি যে এদের কাছে এদিকে কন্ট্রোল আছে, এটাতে চাইলে ইজিলি এটা কন্ট্রোল করা যায়। যাই হোক, কথা না বাড়ায় আমি বলি যে ওরা খাবারের মেনু দিয়ে গেছে। মেনুতে কি আছে আনিকা?
মেনুতে আছে হচ্ছে মুরগ মাসাল্লাম, শাহি পোলাও, আর হচ্ছে আরেকটা আছে হচ্ছে তোমার prawn মালাইকারি।
এটা ফাটাফাটি prawn malaikari, steam rice, mixed vegetable bhaji,
আমি প্রন খাবো না, আমি মুরগ।
আরেকটা হচ্ছে mutton steak with mushroom sauce.
এটা তো আরো খাবো না।
না বাট আইটেমগুলো কিন্তু ভালো।
হ্যাঁ, আইটেম গুলো সবই ভালো।
আমি ভাই পোলাও আর মোরগ মাসাল্লাম এটা বেস্ট, আর বলবো সাথে একটু বেশি করে আচার দিবে।
আমিও, হ্যাঁ, আমিও মুরগ মাসাল্লামই নিব।
যাই হোক, এখন চলে আসি এটার রিভিউ দিতে। এটার মধ্যে থেকে আপনারা এটা স্ক্রিনটা অন অফ করতে পারবেন, তারপর movie play, pause, stop, next এগুলো করতে পারবেন। ফ্লাইট অ্যাটেন্ডেন্টদেরকে ডাকতে পারবেন, আবার ডাকা ক্যান্সেল করতে পারবেন। উপরে যে লাইট আছে মাথার উপরে, এই লাইট জ্বালাতে পারবেন, মাথার উপরে যে লাইট আছে এটা জ্বালাতে পারবেন। তারপর সিলেক্ট করা, ডান বাম উপর নিচ করতে পারবেন। তারপর এই যে হোমে ফেরত যাওয়া, ধরেন আপনি কোনো মুভি টুভি দেখতেছেন বা কিছু করতেছেন, এই হোম বাটন চাপ দিলে আপনি যে এখানে চলে আসতে পারবেন। অনেক কিছুই আছে, অনেক কিছুই এটার ফাংশনালিটির মধ্যে পড়ে। তো আমাদের খাবার চলে আসছে। ফার্স্টে আনিকা কি আনপ্যাক করতেছো তুমি?
এটা হচ্ছে অ্যাপিটাইজার, তোমার প্রন
আনিকা আর আমি সেম সেম জিনিসই অর্ডার করছি, সো মানে দুইবার দেখানোর কিছু নাই।
পোলাও, চিকেন, আর হচ্ছে ইয়া সবজি।
পোলাও, চিকেন আর সবজি, এটা খুবই মজার হয়। মানে সবজির ঘ্রাণটাও জোস, চিকেনের ঘ্রাণটাও জোস, পোলাওর ঘ্রাণটাও জোস।
সব খায়ও তুমি? হ্যাঁ,
মানে হ্যাঁ, তিনটার স্মেল আমি আলাদা আলাদা পাচ্ছি, ঠিক আছে।
ঠিক আছে।
একটু
আচারটা বেশিই লাগবে।
বেশি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. ওদের এই আচারটা ফাটাফাটি হয়, এই জন্য আমি বেশি করে নিয়ে নিছি। আচার দিতে আসছিল মাত্র, তা বললাম যে বেশি করে দেওয়া লাগবে আমাকে। আনিকে তো বেশি নাও নাই কেন?
পিসে বেশি করে না, আমি তো আচার লাভার না তোমার।
কি বলে, ভিডিওর সামনে এসে ভাব মারতেছেন।
অ্যাপিটাইজারটা এত মজা, মজা না?
অ্যাকচুয়ালি মজা,
অ্যাকচুয়ালি পোলাওটা পুরো শাহি।
অনেক মজা। গাইস, খাবার দাবার শেষ আমার, আনিকারও খাবার দাবার শেষ। আনিকা তো অলরেডি শুয়েও পড়ছে। সো ইয়েস, এখন হচ্ছে গিয়ে কোন একটা মুভি দেখতে দেখতে ঘুমায় যাবো আমি। এই মেয়েটা এতক্ষণ পিছের সিটে গিয়ে ঘুমাইছে, ঠিক আছে না?
ঘুমাই নাই তো,
কি করছো তুমি পিছের সিটে গিয়ে?
মুভি দেখছি, ঘুম আসতেছিল না।
কেন?
I don't know why.
আমি ঘুম থেকে উঠে দেখি নাই।
আধা মানে পুরা বিজনেস ক্লাসে এক দুইজন আছে আর পুরা ফাঁকা। তো জিনিসটা কি, আমি একবার এদিক দিয়ে হাঁটতেছি, ওই দিক দিয়ে হাঁটতেছি, হ্যাঁ। তারপরে আবার একটা বাবু আছে, বাবুটা কান্নাকাটি করতেছে। তারপরে হচ্ছে আমি একদম পিছনে গিয়ে বসে, ও যেহেতু ঘুমাচ্ছে এখন তো স্ক্রিন অন করতে পারবো না, that's আমি পিছনে যে স্ক্রিন অন করে বসেছি।
ভালো লাগছে না অনেক একলা ফ্লাইটে ঘুরছো?
ভাল লাগে নাই, বাট ইয়া মানে আজকে একটু মানে স্পেস পাইছি আমার কাছে লাগছে।
ঠিক আছে। গাইজ, একটা জিনিস হচ্ছে গিয়ে এই ফ্লাইটটা মনে হচ্ছে অনেক লম্বা একটা ফ্লাইট, শেষই হতে যাচ্ছে। একবার ঘুমাই, ঘুম থেকে উঠি দেখি একই জায়গায়, মানে মনে হচ্ছে 10 মিনিট ধরে ঘুমাইছি। জাস্ট লাইক আনিকা, আনিকাও তো এটাই বলতেছো তাই না? তুমি ঘুমাইছো?
আমার কাছে মনে হচ্ছে যে মানে আমি ঘুমাইছি, আমি হাফ এন আওয়ার এর মতন ঘুমাইছি, বাট ঘুম থেকে উঠে দেখি কি ওই টাইমই, মানে একটু আগায় নাই প্লেন।
মানে কি বলবো, খুবই
মানে আজকে মোট কথা হচ্ছে মানে একদম সময় যাচ্ছে।
চিটাগাং এ থামছে তো, এই কারণে আমরা মনে হচ্ছে অনেকক্ষণ বসে আছি, ঠিক আছে?
হ্যাঁ অনেক বেশি। হ্যাঁ,
অ্যাকচুয়ালি তো বসে আছি ফ্লাইটের মধ্যে, এই আর কি কাহিনী।
বাট ইউজুয়ালি তো তোমার এতক্ষণ হয় না দুবাই ফ্লাইট।
যাই হোক না,
মানে ওখানে বসেছিলাম 2 ঘন্টার মতন, এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে অনেক লম্বা।
হ্যাঁ, এখন দুবাইতে কয়টা বাজে?
11:30 বাজে,
এখন দুবাইতে 11:30 বাজে, 1 ঘন্টার মতো লাগবে।
আর 1 ঘন্টা লাগবে আমাদের 12:30টায় নামার।
12:30টায় যেহেতু ল্যান্ডিং। গাইস, আমরা এখন ওমানের পাশ দিয়ে যাচ্ছি।
কি রে ভাই?
আনিকা একটু আগে বললো, ওই যে ফ্লাইটের এন্টারটেইনমেন্ট সিস্টেম দেখে বললো যে আমরা এখন মাস্কাটের পাশ দিয়ে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কত ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে, তার মানে কুয়াশা টুয়াশা এগুলো কিচ্ছু নাই। অনেক সুন্দর লাগতেছে দেখতে রাত্রেবেলা। আপনারা কতটুকু বুঝতেছেন কিনা আমি জানি না, সিন্স আমি এখন ক্যামেরাতে ভিডিও করতেছি, অতটা ভালোভাবে আমি নিজে বুঝতে পারতেছি না। কম্পিউটারে নিলে তখন বুঝতে পারবো, বাট খালি চোখে অনেক সুন্দর লাগতেছে। গাইজ, আমরা ডিসেন্ট স্টার্ট করে দিছি, দেখতেই পারতেছেন এখান থেকে দেখা যাচ্ছে।
নিচের লাইটটা আরেকটু বেশি স্পষ্ট। আর বেশিক্ষণ লাগবে না, I guess আধা ঘন্টার মধ্যে নেমে যাব। আমাদের বলছে সিটে বসে পড়তে সবাইকে, সিট বেল্ট সাইন জ্বালাইতেছে। আচ্ছা আনিকা, তুমি একটা জিনিস খেয়াল করছো, ওরা যে আগে তোমার অ্যামিনিটি বক্স দিত, ওটা যে ফ্লাইটে দেয় নাই, এই যে ব্লু কালারের একটা অ্যামিনিটি বক্স, যেটার মধ্যে কি কি থাকতো, মানে চিরুনি থাকতো একটা, দরকারের অনেক কিছু থাকতো, ওটা এবার দেওয়া হয়নি।
হ্যাঁ, এবার দেয় নাই, এবার দেয় নাই। হুম হুম। অনেক কিছু থাকো, দরকারি দরকারি অনেক কিছু থাকতো।
এবার জাস্ট দুইটা জিনিস প্রোভাইড করা হয়েছে, একটা হচ্ছে মোজা এক পেয়ার, আর আরেকটা হচ্ছে আই মাস্ক, রাত্রে পরে ঘুমানোর জন্য।
আর একটা হচ্ছে আই মাস্ক।
ওরা হয়তো চিন্তা করছে বাদ বাকি জিনিস দিয়ে মানুষ কি করবে, আসলেই চিরুনি দিয়ে কি করে, অনেকগুলো অনেকগুলো জিনিসপত্র দেওয়া হয় আমাদের বাসায়।
আসলে অনেকগুলা জিনিস কিন্তু আমাদের বাসায় তো পুরো ভরে গেছে।
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে, এই কারণে ওরা,
কিন্তু জিনিসগুলো অনেক দরকারি ছিল, যেমন একটা মাউথ ওয়াশ ছিল, তারপরে ব্রাশ, তারপর তোমার মানে ওয়ান টাইমের জন্য ভালোই হইতো আর কি।
হ্যাঁ ওগুলা নিয়ে আমি অনেক জায়গায় ট্রাভেল করছি, মানে ফ্লাইটে ওগুলা দরকার না পড়লেও বাইরে গিয়ে অনেক কাজে লাগতো ওগুলা। যাই হোক, বিমান মনে হয় ওইটা ফিগার আউট করে ফেলছিল, এই জন্য দেওয়া অফ করে দিছে। হ্যাঁ, এখন আমরা অনেক মানে কাছাকাছি চলে আসছি দুবাইয়ের, যে কোনো টাইমে নেমে যাব।
অবস্থান করছি। এই মুহূর্তে এয়ারপোর্টে ট্রাফিক কনজেশন আছে। আমাদেরকে বর্তমান অবস্থানে প্রায় 20 মিনিট অপেক্ষা করতে হবে। তারপর দুবাই এয়ার ট্রাফিক কন্ট্রোল আমাদেরকে ল্যান্ডিং এর ক্লিয়ারেন্স দেবে। এই অনিচ্ছাকৃত বিলম্বের জন্য আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। আমি আশা করছি বাংলাদেশ সময় রাত 2টো বেজে 45 থেকে 50 মিনিট সময় আমরা অবতরণ করবো।
হোয়াট,
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু।
20 মিনিট আমাদের ঘোরাঘুরি করতে বলছে আকাশে, বুঝছো? মানে এই যা তোরা একটু ঘুরে আয়। গাইস দেখেন কি সুন্দর মেঘ দেখা যাইতেছে রাত্রেবেলাও, নিচে অনেক বেশি ই তো লাইট তো, এই জন্য মেঘ দেখা যাচ্ছে।
আল্লাহ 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 আল্লাহ।
এই যে ফ্লাইট যখন ডান দিকে বাম দিকে টার্ন নেয়, আনিকার একদম 12টা বেজে যায়। মাত্র যে আল্লাহ আল্লাহ বলা শুরু করলো। যাই হোক, ওই যে নিচে মেঘ দেখাচ্ছিলাম আপনাদেরকে।
আমার এত ভয় লাগে
আমরা কি লেভেলে চক্করটা মারতেছি এই যে দেখেন আপনারা, ঘুরতেছি তো ঘুরতেই আছি। একবার সমুদ্রের দিকে যাচ্ছিল, ওই যে দেখো ওই দিকটা দেখো
ভাই, 20 মিনিট। আল্লাহ থাক, 20 মিনিট কিন্তু অনেকক্ষণ।
কিসে। হ্যাঁ, 20 মিনিট মিনিমাম, মিনিমাম 20 মিনিট বাই the way.
বলছে মিনিমাম 20 মিনিট।
হ্যাঁ মানে মিনিমাম 20 মিনিট আর কি, দেখা যাক কতক্ষণ লাগে। গাইস প্রায় 35 মিনিট ধরে ঘোরাঘুরি করার পর আমরা এখন অলমোস্ট নামার পথে, ঠিক আছে? এই যে আর 4-5 মিনিট পরেই হয়তো আমরা নেমে যাব এয়ারপোর্টের দিকে।
দেখা যাক এয়ারপোর্ট নেমে ভিড় কেমন হয়। সিন্স বললো তারা যে অনেকগুলা ফ্লাইট একসাথে নামছে দেখে ওই জায়গাতে ট্রাফিক অনেক বেশি, আমাদের লেট করে আসতে হবে, তাই না আনিকা? আমরা দেখি যাই, আর কনক্লুশনটা বাসায় গিয়ে দিব নাকি?
আমরা একবারে ইমিগ্রেশন শেষ করে দেন আপনাদের সাথে, হ্যাঁ, দেন আপনাদের সাথে কথা বলবো।
হ্যাঁ, কারণ এয়ারপোর্টে মাইক লাগানো দেখলে ঝামেলা আছে, ক্যামেরা দেখলেও ঝামেলা আছে। তো আমরা টাচডাউন করে ফেলবো একটু পরেই।
ইয়া,
এই যে দেখেন মাটি দেখা যাচ্ছে, লাইট দেখা যাচ্ছে। সো একবারে চাকা খুলতেছে।
কিসের সাউন্ড হয়?
সো একবারে বাসায় গিয়ে কথা হোক। হ্যাঁ, সো গাইস ফাইনালি আমরা চলে আসছি আমাদের বাসায়। ফ্লাইটটা কেমন ছিল আনিকা?
ভালো ছিল।
ফ্লাইটটা ভালোই ছিল, প্রবলেম একটাই ছিল, সেটা হচ্ছে কি মনে হয়েছে সিন্স চিটাগাংয়ে থামছে, চিটাগাংয়ে 1-1.5 ঘন্টার মতো মানে ব্রেক নিয়েছিল, মনে হচ্ছিল যে অনেক লম্বা একটা ফ্লাইট।
হুম, অনেকক্ষণ, হ্যাঁ।
আর কি বলবো, ফ্লাইটের ভিতরে সিটটা ভালো ছিল, খারাপ না, একটু ব্যাকডেটেড লাগছে সিটটা, এন্টারটেইনমেন্ট সিস্টেমটাও একটু চলে চলে টাইপ, ওই জিনিসপত্রগুলো একটু মানে ব্যাকডেটেড।
হুম।
এটা যদি রেট্রোফিট করা যায় তাহলে মনে হয় আরও বেটার একটা মানে আউটকাম আসবে এটা থেকে। আর কি, আর ঘুম আমার হয়েছে হয় নাই, হয়েছে হয় নাই, এটা তো ফ্লাইটের সাথে রিলেটেড না। তোমার কি অবস্থা?
আমার ঘুম হয় নাই, আমি এমনি ফ্লাইটে ঘুমাইতে পারি না ওইভাবে করে। 10-15 মিনিটের মতন একটা ন্যাপ নিচ্ছি, আর এখন ঘুমাবো।
ওইটাই, এখন ঘুম দিব, ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, এখন এদিকে আমরা ঘুম দিব। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe. R
R notification বেলটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়।
exactly, thank you so much for watching. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।